হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি পিকু চলে এসেছি তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো যারা ফেসবুক আর ইউটিউব থেকে দেখছো তাদেরকে অনেক অনেক welcome. তো সন্ধ্যে সন্ধ্যে রেডি হয়ে গেছি, কারণ আমরা যাব, মানে আমরা সবাই মানে চারজনাই যাব হচ্ছে গিয়ে চড়কের মেলাতে। আমাদের এখানে চড়কের মেলা হয়, তো যাব। তো রেডি তো হয়েছিলাম, তার মধ্যে এই যে অন্ধকার হয়ে গেছে, তার কারণ বাইরে ঝড় উঠেছে। তো আমাদের আর যাওয়া হবে না, যত সম্ভব মনে হচ্ছে যাওয়া হবে না। কিন্তু যদি না যাই, রেডি হয়ে গেছি, মান্টুকে অনেক আগে রেডি করে দিয়েছি। আমি যেহেতু সবাইকার লাস্টে রেডি হই, মান্টু একটু সকাল সকাল মানে মান্টুকে ফার্স্টের দিকে রেডি করিয়ে দিই। তো কারেন্ট তার মধ্যে ঝড় উঠে গেল, হঠাৎ করে বেরোবো আর সেই মুহূর্তে ঝড়, আর কারেন্টটাও লোডশেডিং হয়ে গেল। আর এই যে মান্টু এখন রেগে গেছে, আর যদি বাই চান্স না যায় তাহলে মান্টু নাগিন ডান্স শুরু করে দেবে। তো তার জন্য একটু হাওয়াটা দমকা হাওয়া দিয়েছিল, তারপর আমরা রেডি হয়ে গেলাম যে এখান থেকে এইটুকু দেখো কীরকম ঝড় আর ধুলো উঠছে, পাতাগুলো দেখে বুঝতে পারছো। তো ওর বাবা বললো যে তাহলে চলো, অসুবিধা নেই। এবার আমি ভাবছি যে ঝড় মাথায় যাবো না, তো বাড়িতে একটু ওয়েট করে গেলাম। তারপরে কারেন্টও চলে এসেছিলো, দেখতে পাচ্ছ যে অনেকক্ষণই প্রায় ওয়েট করেছিলাম, তারপরে কারেন্ট আসলো। তো আমি বললাম তাহলে চলো এখন যাওয়া যাক। তো এই দেখো আমরা যাচ্ছি আর সবাই আসছে, কারণ ওখানে এমন একটা দমকা হাওয়া দিয়েছে। আর যেহেতু গঙ্গার ধারে হয় আমাদের এখানে চড়ক মেলাটা, তো যেহেতু গঙ্গার ধারে হয় তো বুঝতে পারছো কীরকম হাওয়া থাকতে পারে। তো সবাই ফিরে যাচ্ছে ভয়তে, আর আমরা সেই মুহূর্তে যাচ্ছি, কিন্তু যেতেই হবে, রেডি যেহেতু হয়েছে, মান্টুকে না নিয়ে গেলে ও কী আর বলবো, সারা রাত্রির ঘুমাতেও হয়তো দেবে না। তারপরে গিয়ে দেখলাম মেলা চত্বর অনেকটাই ফাঁকা হয়ে গেছে, কী আর করবো, সব খাওয়া দাওয়া করলাম, এগরোল চাউমিন ফুচকা যা যা ছিল মোটামুটি টুকটাক খেলাম, আইসক্রিমও খেলাম, তারপরে জুসের দোকান থেকে জুসটাও খেয়ে নিলাম। তো এই যে মান্টু জুস খাবে করে পাগল করে দিচ্ছিলো, এই যে আইসক্রিমও নিয়েছিল, কিন্তু ওর যেহেতু সামনে পরীক্ষা আছে তার জন্য আইসক্রিমটা একটুখানি খাওয়ার পর আমি ওর হাত থেকে নিয়ে আমি খেয়ে নিলাম। আবার এই যে দেখো ঠান্ডা ঠান্ডা জুস খাচ্ছে, ও তো কিছুতেই কথা শুনবে না, মেলায় গেলে পরে ওর এগুলো চাই চাই। তো আর কি করবো, ও তো ছোটো, কিছু করার নেই, একটুখানি খেয়ে নিলো। আর ওর যেগুলো মানে ও যেগুলো খাচ্ছে না সেগুলো আমি খেয়ে নিচ্ছি, ঠিক আছে, এই করলাম। তো তারপরে একটু ঘুরে ফিরে তারপরে দেখলাম আবার মানে ভালোই ঝড় উঠেছে, দেখছো বুঝতে পারছো লাইটটা কেমন করছে, দাঁড়াও দেখাচ্ছে। এই দেখো কতটা পরিমাণে ঝড় উঠেছে। তো কোনো কথা আর না বাড়িয়ে যদি বাই চান্স বৃষ্টি চলে আসতো তাহলে আমরা আর বাড়ি আসতে পারতাম না। আর তার জন্য ওখান থেকে জিলিপি টিলিপি যা আছে কিনে নিয়ে, আর একটা মোগলাইয়ের দোকানে দাঁড়িয়েছিলাম, মোগলাই কিনে নিয়ে সোজা বাড়ি। আর এই মুহূর্তেও তখন সেই সময় কারেন্ট ছিল না, ওখানে সব কিছু জেনারেটরে চলছে, মানে কারেন্ট পুরো লোডশেডিং, ঠিক আছে, যেহেতু বাড়িতে এসে আবার রান্না। তো বৃষ্টি হয়নি কিন্তু ঠান্ডা হাওয়া বহুত দিচ্ছিলো, যেখানে মান্টুকে ওড়নাটা খুলে গায়ে লাগিয়ে দিয়েছিলাম, আর একজন দেখো শীতে বসে আছে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, আসছি নেক্সট কোনো ব্লগে, এখনকার জন্য টাটা।